আসসালামু আলাইকুম। গতকালকে এসএসসি পরীক্ষার রেজাল্ট হয়েছে। এই পরীক্ষায় কেউ পাশ করেছে, আবার কেউ ফেল করেছে, আবার কেউ গোল্ডেন এ প্লাস পেয়েছে। যারা ফেল করেছে তাদের মা বাবা তাদের সাথে অন্যরকম ব্যবহার করতেছে। তো আসলে এরকম করাটা ঠিক না, কারণ তাদের তো একটা ভবিষ্যৎ আছে। এবার যারা ফেল করেছে তারা হয়তো সামনের বার পাশ করবে। তারা ফেল করেছে জন্য তাদের মা বাবা তাদের লগে খারাপ ব্যবহার, খারাপ আচরণ, আসলে এটা করা ঠিক না, কারণ তাদেরকে সান্ত্বনা দেওয়া দরকার। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।